না, কিসের ইশরাকের টেলিভিশন? এটা তো এই আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের সময় এগুলা ঘটছে, তারা ঘটাচ্ছে এগুলা। এই যে লোক যে আপনার এই আপনার ঠিকাদারি লাইসেন্স করেছে, সেটা কি মিথ্যে কথা? সেটা তো দিনের আলোর মতো সত্য। এই লোক যে তার শিক্ষা প্রতিষ্ঠানে ডিউটি করেন না, তিনি হেড শিক্ষক হওয়া সত্ত্বেও তিনি যে তার শিক্ষা প্রতিষ্ঠানে যান না, এটা তো দিনের আলোর মতো সত্য। তিনি যে এলাকায় প্রভাব প্রতিপত্তি তৈরি করছেন এবং বারবার বলছেন যে আমার ছেলে নির্বাচন করবে, আমার ছেলে নির্বাচন করবে, এটা তো দিনের আলোর মতো সত্য। তার ছেলে নির্বাচন করবে এই কথাটা বলে তিনি এলাকায় সাধারণ মানুষের মধ্যে প্রভাব তৈরি করছেন, ভীতি সঞ্চার করছেন। এবং এটা চিরন্তন সত্য যে যারা অন্যায়ের পথে থাকে তাদের সেই মুখোশটা দুদিন আগে হোক আর পরে হোক খুলে যাবেই। এটা ইশরাকের টেলিভিশন বলে না, এটা তো অনেক আগে, আজকে থেকে প্রায় 6-7 মাস আগে শাহেদ আলম এটা সামনে নিয়ে এসছে। তারপরে এই ইনফ্লুয়েন্সার অন্যান্য যারা দেশের বাইরে থাকেন তারা অনেকে শিখারানীর গল্প, শিখারানীর যে ঘটনাগুলো সেটা তো সত্য। শিখারানী তো স্কুলে যেতেই পারছেন না এক বছর হয়ে গেছে। একজন হিন্দু মহিলা তিনি শিক্ষকতা করেছেন। ইভেন কি এই যে উপদেষ্টা সজীব ভুইয়ার তিনি শিক্ষক ছিলেন, সেই সজীব ভুইয়া এই শিক্ষককে নাজেহাল করার জন্য যত রকমের প্রক্রিয়া সব প্রক্রিয়া, কারণ কি তিনি হিন্দু, এই এতটুকু তার অপরাধ। অথচ এই সজীব ভুইয়ার বাবা ওই এলাকার এমপির পক্ষে, নৌকার পক্ষে ভোট চেয়েছে, এলাকার চেয়ারম্যানের পক্ষে, আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী তার পক্ষে ভোট চেয়েছে। সেই কথা তো মিথ্যে না। একটা তথ্য তো আপনি ইচ্ছে করলেই মিথ্যেকে সত্য হিসেবে উপস্থাপন করতে পারবেন না। যে সত্য আজকে ও যে কতটা সহিংস তার প্রমাণ দেখেন সিটি কর্পোরেশন, আমি এর আগেও বলেছি, সিটি কর্পোরেশনে শুধুমাত্র তার মতাদর্শের সাথে না থাকার কারণে ইশরাকের মতাদর্শের একজন লোক নয়, প্রায় 15 জন 20 জনকে তারা হচ্ছে যে চাপাতি দিয়ে কুপিয়েছে, হাতুড়ি দিয়ে পিটিয়েছে, ইভেন গুলি করার পর্যন্ত নির্দেশনা ছিল। এমন পরিস্থিতিতে হলফ করে বলতে পারি যে এরা সবাই করাপ্টেড, এই বাপ ছেলে, এমনকি এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে যারা ছিল একদম তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সবাই করাপ্টেড, সবাই চাঁদাবাজি করছে। হয়তো দুই একজনের তথ্যটা গণমাধ্যমে এসছে, বাকিদের তথ্য গণমাধ্যমে আসছে। বাকিদের তথ্য কিভাবে গণমাধ্যমে আসবে? তথ্য উপদেষ্টা যদি হয় তাদের প্রতিনিধি, তাহলে সেই তথ্য, সত্য তথ্য কিভাবে গণমাধ্যমে আসবে? এই তথ্য উপদেষ্টাকে তো এখান থেকে সরানো উচিত, যাতে করে অবাধ সুষ্ঠু সংবাদের যেই ম্যান্ডেট তারা আমাদের কাছ থেকে নিয়েছিল, যে এজেন্ডা আমাদের কাছ থেকে নিয়েছিল, জনগণ যাদের এজেন্ডা তাদেরকে দিয়েছিল, সেই এজেন্ডা যেন বাস্তবায়ন হয়। এই শিক্ষা উপদেষ্টা পদ থেকে অনতিবিলম্বে এই শিক্ষার্থীকে সরানো দরকার, যাতে করে বাংলাদেশের গণমাধ্যম অবাধ সুষ্ঠু ধারায় চলতে পারে, সে ব্যবস্থা করা দরকার। তা না হলে আজকে যেমন ইশরাকের দায় দেওয়া হচ্ছে, কালকে আবার আরেকটা গণমাধ্যম আসলে তার দায় দেওয়া হবে, কিন্তু গণমাধ্যম গণমাধ্যমের ধারায় চলবে। সত্য আসলেই বলবে যেটা বিএনপির চ্যানেল, এটা অমুকের চ্যানেল, এভাবে যেন না চলতে পারে, সেই জন্য আমার মনে হয় যে সরকারের পদক্ষেপ। যদি সরকার ব্যর্থ হয়, জনগণকে এখন দায়িত্ব নেওয়া উচিত। যদি জনগণ মনে করে যে না, আমরা আমাদের প্রতিনিধি দিব, আমাদের জনগণের প্রতিনিধির অভাব নাই, আপনারা যদি না পান, ওই যে খায়রুল আছে না, খায়রুলকে বসায় দেন প্রধান উপদেষ্টা হিসেবে, তারপরে এইসব বাটপারি টাউটারি বন্ধ করেন।